এইটা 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 কোনটা
এইটা না এটা?
সুন্দর তো, এটাই দেখা যায় না লামিম? অনেকগুলা সুন্দর সুন্দর মাছও আছে দেখো তো। হ্যাঁ অনেক সুন্দর মাছগুলো, এই সুন্দর, অনেক সুন্দর।
আর এটা
অনেক অ্যাকোয়ারিয়াম আছে এখানে, প্রচুর পরিমাণে অ্যাকোয়ারিয়াম। এগুলা খালি, এগুলো তো পানি পুনি দেয় নাই, এখানে পানি দিবে, তারপর প্যাকেজে প্যাকেজে বিক্রি করবে। পাখির খাবার, পাখির কিচিরমিচির শোনা যায় পাখির এখানে আসলেই। অনেক সুন্দর পাখি আছে, পাখি অবশ্য বেশি নাই, কমই আছে। ওই যে পাখির ঘর, বাসা, পাখির ঘর, পাখির খাবার। কথা আর বললাম না, কারণ মাছগুলো অনেক সুন্দর লাগতেছে, আর কথা বললে সৌন্দর্য নষ্ট করতে চাই না। কথা আর বলতেছি না, কারণ কথা বললে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে। তাকান, এই যে আমাদের অ্যাকোয়ারিয়াম, আমাদের না লামিমদের অ্যাকোয়ারিয়াম কেনা হয়ে গেছে। এটা দিবে এখন, সব কিছু সেটিং করে দেবে। সেটিং করে দেওয়ার পর আমরা রিক্সা বা কিছু করে চলে যাব।
ভাই পাঁচ হাজার লামের আম্মাই দিব, এটা আপনি বুঝে নেন।
পাঁচ হাজার টাকা।
চেক দাও।
এক আমাদের মেশিন, লামিমদের মেশিন সেটিং করা হইতেছে। সেটিং সেটিংয়ের পর এখন একটু দেখতেছে ঠিকঠাক আছে নাকি। অনেক কিউট কিউট মাছগুলো, অনেক সুন্দর দেখতে মাছগুলো। ওনারা গেছে এখন মাছ পছন্দ করতে, মাছ কোনটা নিবে। লামিম তো এখন বড় মাছ তার পছন্দ। তারপর দোকানদারওয়ালা ওনারা বলতেছে যে ছোট মাছ নিলে ভালো হয়, একটু কম খাবে, খাবার দাবার একটু দেরিতে কিন দেরিতে শেষ হবে, হ্যাঁ এটাই বলতেছে। এই যে দিতেছে, ওনাদের এখনো মাছ পছন্দ হয়ে সারে নাই, মাছ পছন্দ হইতেছে, হইতে হইতে থাকবে। এখন কোনটা নেয় দেখি, অনেকক্ষণ ধরে মাছ পছন্দ করতেছে, ভালো করে দেখতেছে কোনটা নেবে, এটা নেবে না সেটা নেবে। শেষ, কেনাকাটা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। রিক্সা আসছে, রিক্সা করে নিয়ে যাবো আমরা। এই যে আমাদের অ্যাকোয়ারিয়াম, রিক্সা উঠবো।
বাসায় আসার পর আমরা অ্যাকোয়ারিয়াম সেটিং করলাম, সেটিং করে ঠিকঠাক করে দিয়ে আসলাম। তারপর আমি আবার একটু ভিডিও করে দেখতেছি অ্যাকোয়ারিয়ামের ভিতরটা কেমন দেখা যায়। এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে অবশ্য লাইট নাই, আগামীকালকে বা পরশু দিন নিয়ে আসবে লাইট, ভাইয়া বলছে।